নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ সাল এবং রবিবার। এই মুহূর্তের সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট, দুই দুইটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলে, যার ফলে দক্ষিণ ভারতে বৃষ্টি বাড়বে এবং পশ্চিমবঙ্গের দিকে একটু মেঘলা মেঘলা আকাশ থাকবে আংশিকভাবে এবং তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টা পর থেকে আস্তে আস্তে করে বাড়তে থাকবে, যার ফলে যে ঠান্ডাটা চলে এসেছে বাংলার জেলায় জেলায় সেই ঠান্ডাই বজায় থাকছে। নতুন করে ঠান্ডা বাড়ার আর সেরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে অন্তত নেই। আবারও নভেম্বর মাসের শেষের দিকে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপ দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হবে এবং সেটাও এইভাবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে ঠান্ডা আবার কিন্তু কমতে পারে বাংলার জেলায় জেলায়। তবে সবথেকে বড় প্রশ্ন, এই যে সিস্টেম একটি তৈরি হয়েছে আরেকটি তৈরি হবে, এর জন্য বাংলার জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা কতটা সেটাই আপনাদের জানাবো এবং আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ইনফরমেশন আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন আমরা প্রথমেই দেখে নেওয়ার চেষ্টা করব, এই যে নিম্নচাপ তৈরি হয়েছে তার জন্য বৃষ্টি হবে মূলত তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এছাড়া কেরল, মাহে এদিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, আগামীকাল উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকেও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সুতরাং যা বৃষ্টির পূর্বাভাস, যে বর্তমানে নিম্নচাপটা তৈরি হয়ে গেছে তা থেকে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, এছাড়া রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল, সেরকম সম্ভাবনা সব থেকে বেশি করে রয়েছে। এছাড়া কর্ণাটকও কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর শ্রীলঙ্কাতে তো বৃষ্টি হবেই। তবে এর প্রভাব বাংলার দিকে বৃষ্টি হিসাবে আসার কোনো রকম সম্ভাবনা নেই, যা খবর এখনও পর্যন্ত রয়েছে। আমরা বৃষ্টি মোড থেকে অবশ্যই দেখব, তার আগে মেঘলা আকাশ থাকবে কিনা একবার দেখার চেষ্টা করব। মেঘলা মেঘলা আকাশ আংশিকভাবে থাকতে পারে মূলত উপকূলবর্তী জেলাগুলোয়। চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে থাকবে, ব্যাপক কোনো মেঘলা আকাশ আপাতত থাকার সম্ভাবনা নেই। আর বৃষ্টি কি আসবে? বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, কারণ অনেক দূরে সিস্টেমটা রয়েছে, তা থেকে বৃষ্টিটা মূলত দক্ষিণ ভারতের দিকেই হবে, তেমনটাই প্রধানত দেখতে পাচ্ছি আমরা। তাই পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আজকে, আগামীকাল এবং আগামী কয়েকদিন হবে না বললেই চলে, এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেরকমই আমরা দেখতে পাচ্ছি।
তবে সবথেকে যে বড় পরিবর্তনের সূত্রপাতটা হতে পারে সেই সূত্রপাত হবে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে কুড়ি এবং একুশ তারিখের আশেপাশে। তা থেকে একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। সেই নিম্নচাপ বিশেষ করে রয়েছে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন জায়গায় তৈরি হতে পারে। ঠিক এই জায়গায় একটা নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপ আস্তে আস্তে ভারতবর্ষের দক্ষিণ দিকে আসার সম্ভাবনা রয়েছে, যা থেকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ তৈরি হবার চান্স রয়েছে। দেখতে পাচ্ছেন অতি গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে চব্বিশ তারিখের আশেপাশে নভেম্বর মাসে। তা থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকবে সেই দক্ষিণ ভারতের দিকেই। সুতরাং বাংলাতে যে প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত একদমই নেই। যা হবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেই তার প্রভাব পড়বে এবং পড়বে শ্রীলঙ্কার দিকে। তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে, সেটা কুড়ি, একুশ, বাইশ এইরকম দিনগুলোতে হতে পারে। তবে ঘূর্ণিঝড়ের আশঙ্কা ছিল, আমরা দেখেছিলাম। তবে এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব যে ঘূর্ণিঝড় সেটা আপডেট আসবে কিনা, অর্থাৎ নিম্নচাপটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা। তো আমরা যদি বায়ুমোডে দেখার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ থাকবে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকবে। ঘূর্ণিঝড়ের কাছাকাছি জায়গায় যেতে পারে এই সিস্টেমটা। তবে যে ঘূর্ণিঝড় হবে সেরকম কখনো দেখা যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে না, তাই এখনই সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে এটা বলা যাচ্ছে একটি অতি গভীর নিম্নচাপ কিন্তু আসছে, যা থেকে বাংলার জেলায় জেলায় একটা প্রভাব আসবে, যেটা আপনাদের বলছিলাম সেটা পরোক্ষ প্রভাব। প্রথম প্রভাবটা তো অবশ্যই জানেন, ঠান্ডা কমে যাবে। আর দু নম্বর প্রভাব, মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা অবশ্যই তৈরি হবে, কারণ এই নিম্নচাপ যেটা আসছে বেশ শক্তিশালী নিম্নচাপ। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে মেঘলা আকাশ, সঙ্গে ঝাড়খণ্ডে মেঘলা আকাশ, উড়িষ্যায় মেঘলা আকাশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ মেঘলা আকাশ থাকবে, সারা বাংলাদেশ জুড়ে মেঘলা আকাশ, উত্তর পূর্ব ভারতে মেঘলা আকাশ। অর্থাৎ জলীয় বাষ্প আবার ঢুকতে শুরু করবে এবং হাওয়ার গতিবেগ পুরো চেঞ্জ হয়ে যাবে, সাগর থেকে কিন্তু আবার জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে। তো মেঘলা আকাশ কতদিন থাকতে পারে? আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ, উড়িষ্যায় মেঘলা আকাশ, দক্ষিণ ঝাড়খণ্ডে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে অতটা মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। দক্ষিণ বাংলাদেশে প্রচণ্ড মেঘলা আকাশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড মেঘলা আকাশের একটা সম্ভাবনা তৈরি হবে। সাতাশ তারিখের পর আঠাশ তারিখের দিকেও বেশ মেঘলা মেঘলা আকাশ থাকবে চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ। তবে বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে উনতিরিশ তারিখ থেকে আস্তে আস্তে মেঘটা কমবে এবং তিরিশ তারিখের দিকের যা পূর্বাভাস এখনও পর্যন্ত পাচ্ছি তিরিশ তারিখ থেকে আস্তে আস্তে মেঘের যে দুর্যোগ একটা আসছে, সেই দুর্যোগটা আস্তে আস্তে কমতে থাকবে। এবার বৃষ্টির সম্ভাবনা কতটা সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব, এ থেকে বৃষ্টি আসবে কিনা। আপাতত বৃষ্টিটা দক্ষিণ ভারতের দিকেই হবে, যেদিকে নিম্নচাপ বা সিস্টেমটা থাকবে সেদিকেই বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং মৎস্যজীবীদের অবশ্যই আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দেবেন, কারণ এই সময় অর্থাৎ যে চব্বিশ পঁচিশ তারিখে সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে। বিশেষ করে দক্ষিণ পশ্চিম এবং রয়েছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর, আন্দামান সংলগ্ন সাগরে মৎস্যজীবীদের যেতে অবশ্যই নিষেধ করা হবে। তবে এখনও পর্যন্ত সেরকম কোনো ওয়ার্নিং বা সতর্কবার্তা আমরা পাইনি। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা আঘাত আনার সম্ভাবনা কোন দিকে, আমরা প্রথমে দেখেছিলাম যে এটা পশ্চিম দিকে এগিয়ে আসছে, দেখতেই পেলেন একটু আগে। ঠিক এইভাবে এগিয়ে আসার পর কিন্তু সেটা এইভাবে ঢুকে যাচ্ছে না, সেটা কিন্তু এই দিক হয়ে আবার উত্তর দিকে উঠছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। যার ফলে বৃষ্টিটা অন্ধ্রপ্রদেশ হয়ে উড়িষ্যার দিকে এগিয়ে আসার চান্স রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং যে প্রচণ্ড বৃষ্টি হবে উড়িষ্যাতে আগে দেখতে পেয়েছিলাম, তো এখন নতুন আপডেটে কিছুটা কম দেখতে পাচ্ছি আমরা। তাই উড়িষ্যাতে কিন্তু বৃষ্টির একটা চান্স রয়েছে। এই উড়িষ্যা হয়ে মূলত দক্ষিণবঙ্গের উড়িষ্যা সংলগ্ন জেলাগুলোতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গা মাঝারি, তবে এই মুহূর্তে সেরকম কোনো বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। আরও দু একদিন বা দু তিন দিন গেলে অবশ্যই আবহাওয়া দপ্তর আপডেট দেবেন যে বাংলার দিকে বৃষ্টি আসবে কিনা, তখন আরও বোঝা যাবে। তবে মেঘলা আকাশ এবং তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে, এই প্রভাবটা কিন্তু বাংলার জেলায় জেলায় আসার সম্ভাবনা অবশ্যই থাকছে, এটা আমরা লক্ষ্য করতে পারলাম। ঠিক তেমনই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে ঠান্ডার পরিস্থিতিটা কীরকম অবস্থায় থাকবে। আমরা যদি দেখি মাসের শেষের দিকে সর্বনিম্ন তাপমাত্রার যা খবর রয়েছে অনেকটাই বাড়তে পারে। কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে দেখুন তেইশ থেকে বা পঁচিশের মধ্যে রান করতে পারে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা এই মুহূর্তে যখন রয়েছে সতেরো আঠারো, সেখান থেকে তেইশে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কলকাতার দিকে ঠান্ডা অনেকটাই কমে যাবে, দক্ষিণ বাংলাদেশে কমে যাবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কমে যাবে, এরকমই পূর্বাভাস। এবং পশ্চিম দিকের জেলাগুলোতেও যে ঠান্ডা বজায় রয়েছে এই মুহূর্তে তারও কিন্তু সম্ভাবনা অনেকটা কমে যাবে, কারণ দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দিকেও প্রায় উনিশ কুড়ি ডিগ্রিতে চলে যাবে, পশ্চিম বর্ধমানে কুড়ি একুশ চলে যাবে, পূর্ব বর্ধমানে একুশ থেকে বাইশ চলে যাবে, এরকম একটা সম্ভাবনা তৈরি হবে। তাই ঠান্ডাটা কমে যাবে। আজকে কোথায় কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে? আজকে রয়েছে ষোলো নভেম্বর তারিখ, ঠান্ডা যথারীতি বজায় থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা ভালোই থাকার সম্ভাবনা, কারণ দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ডের দিকেও প্রচণ্ড ঠান্ডা, রাঁচির দিকে মাত্র বারো ডিগ্রি থাকবে, কলকাতায় উনিশ ডিগ্রি, আঠারো থেকে উনিশের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। আর পুরুলিয়ার দিকেও ঠান্ডা যথেষ্ট থাকবে, চোদ্দো ডিগ্রি থাকার সম্ভাবনা, বাঁকুড়াতে থাকতে পারে পনেরো ষোলো, পূর্ব বর্ধমানে পনেরো থেকে সতেরোর মধ্যে থাকবে। এইভাবে কিন্তু বিরাট কোনো হেরফের হবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং ঠান্ডা পরিস্থিতি বজায় থাকছে আজকে এবং আগামীকাল।
এবং আঠারো তারিখ থেকে ঠান্ডা আস্তে আস্তে করে কমতে থাকবে, তাপমাত্রা সর্বনিম্নটা বাড়তে থাকবে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। সুতরাং নিম্নচাপ একটি রয়েছে, তার জন্য দক্ষিণ ভারতে বৃষ্টি, আবার একটি আসছে, তার জন্য দক্ষিণ ভারতে বৃষ্টি। তবে নিম্নচাপটা একটু ওপর দিকে উঠতে পারে, তার ফলে উড়িষ্যা পর্যন্ত বৃষ্টিটা আসতে পারে। বাংলায় আসার সম্ভাবনা নেই, যদি আসে মেদিনীপুর, চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মেঘলা আকাশ থাকতে পারে। আবার তিরিশ নভেম্বর পর্যন্ত এরকম পূর্বাভাস, ফার্স্ট ডিসেম্বর থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে বাংলার জেলায় জেলায়। এই রয়েছে মোটামুটি একটা আপডেট। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। Thank you friends, thank you for watching.